নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা স্টার্টার রেসিপি তৈরি করে দেখাবো, খুব স্পেশাল রেসিপি চিকেন তান্দুরি, কিন্তু বাড়িতেই খুব সহজেই গ্যাস ওভেনে বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক tandoori chicken recipe. Tandoori chicken বানাবার জন্যে চিকেনের একটা লেগ পিস নিয়েছি। চিকেনটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ছুরি দিয়ে লেগ পিসটাতে এইভাবে চিড়ে নেব। দেখুন, একটু ডিপ করে চিড়ে নিতে হবে, দুদিকেই ভালো করে চিড়ে নিতে হবে যাতে চিকেনের মধ্যে মশলাটা ভালো মতো ঢুকে যায়। এবার এই চিকেনটাকে দুবার ম্যারিনেট করতে হবে, আর দুটোই খুব সহজ ম্যারিনেশন। আর প্রথম ম্যারিনেশনের জন্য আমাদের দিয়ে দিতে হবে আদা রসুন ও লঙ্কা বাটা, সামান্য লবণ ও লেবু রস। এবার সব কিছুকে চিকেনের সাথে আমাদের ভালো করে একবার ম্যারিনেশন করে নিতে হবে। আর ম্যারিনেশনের সময় আপনারা লেবুর পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। এবার আমাদের এটাকে রেখে দিতে হবে মিনিমাম এক ঘন্টা। আপনারা যদি এক ঘন্টার বেশি রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবার আমি দ্বিতীয় ম্যারিনেশনের জন্যে কিছু মশলা রেডি করে নেব। আর তার জন্যেই প্রথমে আমি একটা তাওয়া গরম করে পরিমাণ মতন কাসুরি মেথি গরম করে নিচ্ছি। তারপর আবারও তাওয়া গরম করে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আর এই ঘিটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে কোনো নতুন রেসিপি দিলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যখনই দেখবেন ঘি থেকে এরকম ধোঁয়া উঠছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিতে হবে এক চা চামচ বেসন। আর এক থেকে দেড় মিনিট পরে দেখবেন বেসন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই ভুনা বেসনের জন্যে চিকেনের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার এই ভুনা বেসনের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু বেসনটা হালকা গরম আছে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে। এবার এই ভুনা বেসনটা উঠিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার তন্দুরি মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি পঁচিশ এম এল সর্ষের তেল। এবার দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর রং খুব ভালো আসে এইভাবে তেলে দিয়ে দিলে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চাট মশলা।
কাসুরি মেথি, আর আগে থেকে তৈরি করে রাখা ভুনা বেসনটা দিয়ে দিচ্ছি, টক দই। আর এখানে আমি দইটা ব্যবহার করার আগে দইটা ছেঁকে এক্সট্রা জলটা বার করে নিয়েছি। আপনারা যখন দইটা ব্যবহার করবেন তখন এই একই রকমভাবে দই থেকে জলটা বার করে নেবেন। এবার সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আদা রসুনে ম্যারিনেট করা চিকেনের পিসটা এর মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পরে একটু সময় নিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, যাতে এই চিকেনের কোনো অংশেই ম্যারিনেশনের বাইরে না থাকে। এবার যদি হাতে সময় কম থাকে মিনিমাম করে তিরিশ মিনিট এইভাবে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দেবেন। আর যদি হাতে সময় থাকে তাহলে একদিন আগেও ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে একটু সাদা তেল আর এক স্পুন বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা পুরো মেল্ট করে নেব। এবার চিকেনের পিসটাও দিয়ে দেব। আর এক্সট্রা মশলাটা কিন্তু এখানে দেওয়ার দরকার নেই। এবার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্যে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে চিকেনটাকে উল্টে দেব। আর এই চিকেনটা থেকে যে তেলটা ছাড়বে সেটাই বারে বারে চিকেনের উপর লাগিয়ে দিতে হবে। আরও পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে ফ্রাই করে নেব। এবার পাঁচ মিনিট পর ওভেনের উপর একটা জালির স্ট্যান্ড বসিয়ে চিকেনের লেগ পিসটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে রোস্ট করে নিতে হবে এবং মাঝে মাঝে একটা ব্রাশের সাহায্যে চিকেনের উপর বাটার লাগিয়ে দিতে হবে, যাতে চিকেনটা স্ট্যান্ডের উপর আটকে না যায়। এখানে আমি স্মোকি ফ্লেভারের জন্য কোনো কিছু ব্যবহার করিনি, কারণ চিকেনটা পোড়ানোর পরে খুব সুন্দর একটা স্মেল আসছিল। আপনারা যদি স্মোকি ফ্লেভার আনতে চান তাহলে একটা কাঠকয়লা পুড়িয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়ে তাতে ঘি অথবা বাটার দিয়ে চিকেনের সঙ্গে মিনিট পাঁচেক সময় ঢাকা দিয়ে রেখে দিলে একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। আমাদের চিকেন তন্দুরি একদম রেডি হয়ে গেছে। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে।